পৃথিবীতে বিনা পয়সায় যা পাওয়া যায় তা হচ্ছে মানুষের দেয়া সান্ত্বনা এবং কষ্ট। সবাইকে কাছের মানুষ ভেবো না, কারণ মুখোশধারী মানুষগুলো সব সময় কাছের হয়ে আছে। হৃদয়ের চেয়ে বড় কোনো কারাগার নেই, যেখানে আমরা প্রতিদিন আমাদের হাজারো ইচ্ছেগুলোকে বন্দি করে রাখি। প্রিয় মানুষটাই যেখানে অবহেলা করে, সেখানে পৃথিবীর আর কারো যত্নই সহ্য হয় না। সে যত কাছের মানুষই হোক না কেন, একটা সত্যি কথা সবসময় মানে রিভেঞ্জ অফ নেচার। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও প্রকৃতি মানুষকে কখনোই ক্ষমা করে না। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, কিন্তু অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। জীবনের প্রত্যেকটা পাতা হিসেব করলেই দেখা যায় আমাদের যা যা ঘটে তা আমাদের ভালোর জন্য ঘটে। জীবনে ভুল মানুষ আসার চেয়ে তার স্মৃতি নিয়ে কষ্ট পাওয়া অনেক ভালো। ভুল মানুষকে আপন ভেবে মানুষ যখন ভুল করে, তখন ভুলটা বহুদিন পর্যন্ত বয়ে বেড়াতে হয়। যার সাথে একটুখানি কথা বললে মনটা ভালো হয়ে যায়, তার সাথে কথা বলাটা চিরতরে বন্ধ হয়ে যায়। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেইমান মানুষগুলো মন ভাঙার সুযোগ পায়। আমাদের 4 ইঞ্চি কপালে 4000 মাইল দুঃখ লেখা থাকে, কারণ আমরা মধ্যবিত্ত। মুখের সামনে ব্যক্তিত্ব ধরে রাখা কঠিন, সে হোক খাতি অথবা মায়া। আসলে মানুষ জীবনের মূল্যবান জিনিসটা হারিয়ে ফেলার পরে সে জিনিসটার মূল্য বুঝে। মিথ্যা রাজত্ব চলে এখন, সত্য বড় ক্লান্ত। মিথ্যা বলা মানুষগুলো সবার কাছে ভালো হলেও সত্যি বলা মানুষগুলো অপমানিত। হাসতে দেখে ভাবছ আমায় আছে আমি বেশ, আসলে কষ্ট লুকিয়ে হাসা আমার পুরনো অভ্যাস। নীরবতাই তার জন্য উত্তম জবাব। যার কাছে তোমার শব্দগুলো মূল্যহীন। কখনো কখনো পরিসমাপ্তি প্রয়োজন। আরও ভালো কিছু শুরুর জন্য কাকে বিশ্বাস করবেন?
কিছু মানুষ তো চোখ মুছতে মুছতেও মিথ্যা বলে। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যার কাছে তুমি এক সময় সব কিছু ছিলে, আজ তার কাছে তুমি ছাড়া সব কিছু আছে। মাঝে মাঝেই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো কখনো হবে না। কিন্তু মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, তার ঠিক অর্ধেক যত্ন করে যদি ভালোবাসত, তাহলে পৃথিবীতে বেঁচে থাকাটা আরও উপভোগ হতো। আমাদের সমাজ সব সময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করে না। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও কখনো স্বভাবের পরিবর্তন করতে পারে না। অপরের ভুল থেকে নিজেই শিক্ষা নাও, কারণ সব কিছু নিজের উপর প্রয়োগ করে শিখতে চাইলে তোমার আয়ু কম পড়ে যাবে। ভালো মানুষের কদর নেই, সৎ মানুষের মূল্য নেই, সরল মানুষের রেহাই নেই, বিবেকবান মানুষের শান্তি নেই। তুমি কষ্ট পাবে ভেবে যে তোমার সাথে হেসে কথা বলে, সে সত্যিই তোমাকে অনেক ভালোবাসে। যে তোমার অনুপস্থিতিতে অন্যের দ্বারা পুষিয়ে নেয়, সে কখনো তোমার ছিল না, সে কখনো তোমাকে ভালোবাসতে পারে না। যার কথা ভাবতে ভাবতে রাত কেটে হয় ভোর, তার মনেতেই অন্য কেউ অন্য কারো ঘর। সব কিছু খেদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। যে কোনো সম্পর্কে একটু মায়াবী অনুভব থাকা খুব দরকার। পৃথিবীতে চিরকাল কেউ বেঁচে থাকে না, তবে মায়া মমতা থাকলে মৃত্যুর পরেও মায়াবী সম্পর্কীয় টান খানিকটা হলেও মানুষকে মুহূর্তগুলোকে অনুভব করায়।